মিথ্যা কথা বলছে চেয়ারম্যান সাহেবের নামে। চেয়ারম্যান সাহেব আমার অনেক ইজ্জত দেখাইছে।
সহ নাগরিকত্ব সনদ বলেন, ওয়ারিশ সার্টিফিকেট বলেন, আমরা এক টাকাও কারো কাছ থেকে বিনিময়ে আমরা নিই না। তাহলে ওই ছেলে যে বললো যে আমি একটা ভুয়া সার্টিফিকেট এবং টাকার বিনিময়, মুছাপুর ইউনিয়ন পরিষদ কখনো টাকার বিনিময়ে কোনো কারো কাছে বিক্রি হয় না, কারো কাছে মাথা নত করে না। আসলে রিয়াদকে এটি আমি চিনতাম না। বললাম এই যে গতকালকে যে অভিযোগ করলো, আজকে তার মোবাইলে আমি অনেকবার একে একে 20 বার আমি ফোন করলাম, ফোনে তারা পাই না। এবং এটা যে মিথ্যা, এবং যেই লোক আমার কাছ থেকে সার্টিফিকেটটা নিছে ওনাকে কিন্তু আজকে আমি উপস্থিত করলাম।
পরিচয় হইল আমি গুলবার বেগমের বড় ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই?
হ্যাঁ, আমরা 4 ভাই 2 বোন।
আচ্ছা আচ্ছা, নিয়ে গেছেন সার্টিফিকেট?
হ্যাঁ, ওয়ারিশ সার্টিফিকেট নিয়েছি আর কি স্যার কাছে।
এখানে কি সবাই ঠিকঠাক আছে ওয়ারিশ সার্টিফিকেটগুলা?
হ্যাঁ, সব ঠিক আছে।
সবাইকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, সবাইকে দেওয়া হয়েছে।
আচ্ছা, চেয়ারম্যান।
মিথ্যা কথা বলছে চেয়ারম্যান সাহেবের নামে।
আচ্ছা
চেয়ারম্যান সাহেব আমার অনেক ইজ্জত দেখাইছে।
আচ্ছা,
আপনার মুছাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহিলা মেম্বার এবং একজন ইউপি সদস্য, তাদের বিরুদ্ধে যে নিউজটা হয়েছে, আপনি কি বলতে চান?
এগুলি মিথ্যা বানোয়াটি বলছে। আমার ওরা যে ইজ্জত দেখাইছে আমি বাসায় বলতে পারতাম না।
ঠিক আছে।
যে আপনারা যে বিষয়টা শুনছেন বা যে বিষয়টা নিয়ে আমাদের মাননীয় ইউএনও মহোদয়ের বরাবর একটা আবেদন হয়েছে, পাশাপাশি থানায় একটা অভিযোগ করছে। আসলে এই বিষয়টা আমি গতকালকে পর্যন্ত আমি জানতামই না। আমি যখন রাত্রেবেলা এটা জানলাম যে রিয়াদ নামে একটা ছেলে, দুদু মিয়ার সুযোগ্য ছেলে রিয়াদ, উনি একটা আবেদন করছে এবং অভিযোগ করছে। আসলে রিয়াদকে এটি আমি চিনতাম না। এবং উনি বলছে যে ওনার বাড়িঘর ভাঙচুর। তা আমি যেটা বলতে চাই, আপনাদের মাধ্যমে জানাইতে চাই প্রত্যেককে, এবং যারা এখানে দেখতেছেন মোবাইলে বা যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে ওয়ারিশ সার্টিফিকেট দেওয়ার এখতিয়ার ইউনিয়ন পরিষদের। আমরা একটা ওয়ারিশ সার্টিফিকেটে যখন একজন গ্রাহক আবেদন করে আমাদের কাছে, আবেদনের পরিপ্রেক্ষিতে এটা ওয়ার্ড সদস্য যারা থাকে তারা এটা যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে যখন তারা সই করে তখন আমাদের কাছে চূড়ান্ত হইলে একটা চেয়ারম্যান সই করে, আমরা সই করে দিয়ে দিই। কিন্তু এই ওয়ারিশ সার্টিফিকেটটা যখন আমাদের ওয়ার্ড সদস্য মনোয়ার এবং লাভলি মেম্বার সহ তারা যখন যাচাই বাছাই করে সই করে, তখন আমি যখন চূড়ান্ত হয় ওই মুরব্বী আমার এখানে আসে, আসার পরে আমি এটা ওয়ারিশ সার্টিফিকেট আমি দিছি। কিন্তু দেওয়ার আগে আমি যাচাই করলাম যে জিনিসটা, যে উনি কোন কোন এভিডেন্সের উপরে ওয়ারিশ সার্টিফিকেটটা নিল। এখন আমার কাছে যে ওয়ারিশ সার্টিফিকেটের যে এভিডেন্সগুলো দাখিল করা হয়েছে সেটা হচ্ছে উনি একজন প্রবীণ লোক এখানে আসছে, উনি একজন মুক্তিযোদ্ধা, পাশাপাশি উনি মোগরাপাড়া ইউনিয়ন থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসছে। ওনারা 4 ভাই 2 বোন। মোগরাপাড়া ইউনিয়নের সার্টিফিকেট দেখার পরে আমরা আবার এখানে যাচাই বাক্সরাইল গিয়ে আমরা যাচাই বাছাই করলাম। কিন্তু রিয়াদ নামে যে ছেলেটি অভিযোগ করলো যে তার বাড়িঘর এটা অবজেকশন দিছে এবং তার বাড়িঘর, তার তো বাড়িঘরই নেই। বাক্সরাইল সে 30 বছর ধরে এই এলাকায় সে থাকেই না, সে থাকে ঢাকাতে। আমরা যতটুকু আজকে জানতে পারলাম, এই যে গতকালকে যে অভিযোগ করলো, আজকে তার মোবাইলে আমি অনেকবার একে একে 20 বার আমি ফোন করলাম, ফোনে তারা পাই না। আপনাদের যারা মিডিয়ার সাংবাদিক আছে তারা ফোন করলেও তারা পায় না। আমি যিনি আজকে এটা অভিযোগের দায়িত্বে আছেন আশরাফুল ভাই, আমি আশরাফুল ভাইকে বললাম যে আপনি যাচাই করেন, তদন্ত করেন, উনি মোবাইলে পায় না। তাইলে এই যে একটা ভুয়া একটা ছেলে এসে একটা অভিযোগ করলো, আপনাদের কাছে এবং আমাদের প্রশাসনের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা মিডিয়ার মাধ্যমে এবং এটা যে মিথ্যা এবং যেই লোক আমার কাছ থেকে সার্টিফিকেটটা নিছে ওনাকে কিন্তু আজকে আমি উপস্থিত করতে পারছি, এবং ওই লোক আজকেও চ্যালেঞ্জ করছে যে আমরা 4 ভাই 2 বোন, আজকেও চ্যালেঞ্জ করছে। তাহলে ওই ছেলে যে বললো যে আমি একটা ভুয়া সার্টিফিকেট এবং টাকার বিনিময়, মুছাপুর ইউনিয়ন পরিষদ কখনো টাকার বিনিময়ে কোনো কারো কাছে বিক্রি হয় না, কারো কাছে মাথা নত করে না। এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমাদের কোনো মেম্বার প্লাস আমি সহ নাগরিকত্বের সনদ বলেন, ওয়ারিশ সার্টিফিকেট বলেন, আমরা এক টাকাও কারো কাছ থেকে বিনিময়ে আমরা নিই না, আমরা ফ্রি সার্ভিস দিই। পাশাপাশি জন্ম নিবন্ধন আমরা কোনো টাকা পয়সা নিই না, শুধু সরকারি টাকা দিয়ে আমরা জন্ম নিবন্ধন আমরা দিয়ে দিতেছি। তাহলে এত কিছুর পরে কিছু কুচক্রী মহল আমাদের বদনাম করার জন্য, বিশেষ করে আমার বদনাম করার জন্য এই জিনিসগুলো, যদি যে রিয়াদ নামে যে ছেলেটা আবেদন করলো, যদি তার নাম, তার বাবার নাম যদি এখানে বাদ পড়ে থাকে যে আমার বাবার নাম এখানে অন্তর্ভুক্ত করার কথা, তাহলে আমাদের কাছে এসে বলতো যে আমার বাবার নাম কেন বাদ দিয়ে আমাদের সার্টিফিকেট দেওয়া হলো। আর আলাউদ্দিনের ছেলে তো তার বাবা দুদু মিয়া না। আমি যাচাই বাছাই করছি, যাচাই বাছাই করে আমি এটা দিছি এবং আমি যেটা দিছি এটা অরিজিনাল লোকের কাছে দিছি এবং এটা আজকে যিনি নিছে উনি চ্যালেঞ্জও করছে, আপনারা দেখতে পারবেন। প্রয়োজন আপনারা যাচাই বাছাই করেন, ইটি করেন। যদি আমি ভুল করে থাকি তাহলে এটা ভুলের জন্য আমি শুধরাবো, আর যিনি যদি ভুল না করে থাকি আমার বিরুদ্ধে যেটা অপপ্রচার হয়েছে এটা আমি আইনগতভাবে আপনাদের মাধ্যমে আমি ব্যবস্থা নিতে আমি প্রস্তুত। এবং আমি যেইভাবে আপনারা আছেন, মিডিয়ার লোকজন আছে, প্রশাসনের লোকজন আছে, আমাদের উপজেলা ইউএনও মহোদয় আছে, তাদের মাধ্যমে আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই যাতে এইরকম ধরনের কাউকে হয়রানি না করা হয়।